এই এই কি হচ্ছে? এই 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 পড়িস নে, পড়িস নে, পড়িস নে, পড়িস নে, পড়িস নে। এ নির্ঘাত বাড়ির সামনে কিছু হচ্ছে, কেউ কি ভেকুটাকু লাগাই দিল নাকি? এ পড়িস নে, পড়িস নে, সোয়া পঁচিশ লাখ। আর ভূমিকম্প হলে তো বাড়ির আশপাশেও নড়বে। সোয়া পঁচিশ লাখ। এ নড়িস নে, নড়িস নে। এ সোয়া পঁচিশ লাখ নড়িস নে, নড়িস নে, সোয়া পঁচিশ লাখ, সোয়া পঁচিশ লাখ নড়িস নে, নড়িস নে, নড়িস নে, সোয়া পঁচিশ লাখ। এই এই আমার বিল্ডিং খাইছিল না রে। এই এই খাবে তুই খাবে। এই এই পড়িস নে। ও মা মরিসি, এ কি করেছিস? আরে আমার সাড়ে পঁচিশ লাখের বাড়ি কি করেছিস? ফাটল ধরে গেছে। এই তোর নাচের কি গতি, কি সর্বনাশ করেছিস আমার।
চাচা ওই হিলগে ট্রেন্ডিং সাউন্ড তো একটু ওই বিট ধরে ধরে না নাচলি তো ভিডিও ভাইরাল হবে না, বোঝনি? আর তোমার যে বাড়ি, এতে ভিত্তি পোস্ত খুব মজবুত কায়দায় স্থাপন করা, আমার নাচের পরেও টিকে আছে, এইটা ওই টিভির মধ্যে বিষয়টা বুঝতে হবে না? তোমার তো শোনা হবে রে বাবু কি বাড়িটা বানিয়েছে আমজাদ চা, যে সহজে ভাঙে না, সহজে ফাটে না, কি ভালো রড বালি সিমেন্ট দিয়া, ভালো ভাটার ইট দিয়া, এ বুঝতে হবে না?
আমি আমজাদ আলী কুরবানি সাড়ে পঁচিশ লাখ টাকা দিয়ে এই রাজপ্রাসাদটা তৈরি করেছি, আর তুই নাইছি আমার ওই পিলারটা সব ফাটিয়ে ফেলেছিস। তোর অধিকার দিয়েছিস কিনা? হ্যাঁ,
চাচা তুমি মনে হয় ইতোমধ্যেই আমার নাচের ধরনটা লক্ষ্য করে দেখেছো। আমি নিজেও জানি তুমি প্রশংসা না করলেও তুমি যে আমার নাচের প্রশংসায় পঞ্চমুখ হবা এ আর আমার জানতে বাকি নেই। বিশ্বের সবাই নামি দামি জাতীয় পুরস্কার, নৃত্য পুরস্কার তো আমারই অপেক্ষায়।
তুমি এত বড় নৃত্যশিল্পী, তুমি তো স্টেট প্রোগ্রাম করবা। তুমি আমার এই বাথরুমই স্ল্যাবের উপরে কি নৃত্য পরিবেশন করতো তো বাতাধন। তবে ভালো গুণী জিন্না কইলো, এইটা একটু সিমেন্ট বেশি দিতি না কাজে লেগেছে।
চাচা ওই বাপু তুমি খুব একটা চাপ নিয়ে না, বুঝেছো? তোমার ওই আহামরি ক্ষয়ক্ষতি হয়নি, তোমার ওই প্রশংসাই হবে না। আমি যখন আজ বাদে কাল ওই সেলিব্রিটি হয়ে যাবো, ভাইরাল হয়ে যাবো, তখন যে এইসব জায়গায় যে আমি ভিডিও মিডিও করতাম, সাংবাদিক এসেই তোমার ছবি টবি তুলবেন যে আপনার বাড়ির সামনে অমুক সেলিব্রিটি ভিডিও করে একবারে ভাইরাল হয়ে গেছে, তোমারই শোনা হবে না। আর ওই সামনে ওই বিভিন্ন চলচ্চিত্র সিনেমার ওই আইটেম সঙ্গে তো নাচবে কিটা, আমি নাচবো। এখন আপাতত ওই প্র্যাকটিস করতেছি, আবার টিকটকে আপলোডও করা গেল, এই জন্য আর কি ব্যাকগ্রাউন্ড তো এই জায়গা ভালো। আর আশপাশের তো কোনো ব্যাকগ্রাউন্ড ওই আমার সাথে মেলে না, বোধহয় ফোকাস করে না। বিচালি পালা, খেরের গাদা, ওই গরুর গোয়াল বড়িয়া হয়ে নিয়ে গেছে, ও কি হবো ব্যাকগ্রাউন্ড নিলে মানসম্মত হয়? তোমার যে সোয়া পঁচিশ লাখ টাকার বাড়ি, এও আমার সাথে খুব একটা যায় না, তারপরেও মোটামুটি কোনো কায়দায় চলে আর কি। এডিট মিডিট করে ফিল্টার মেরে দিবানে। আর দেখুন ওই পুরস্কার আমি পাইয়ে যাবো, জাতীয় পুরস্কার চাচা, ওই গোল্ড মেডেল কাল আমি এসে তোমার গলায় বাপু বড়া বানে।
ও তালি বাপু, তো আমি খুবই বড় বিপদে আছি। তুমি যখন ওই মেডেলটা পড়াবা, ওটা তো সোনা তাই না? তাহলে ওই সোনার ভরে যদি আমার গলাটা হেনতে ছিঁড়ে মাটিতে পড়ে যায়, এমনকি ডাকাত যদি আমার এই গলাটা নিয়ে একবারেই চলে যায়, তাহলে মুসিবতে থাকলাম না আমি।
চাচা তুমি ফাও ফাইল তো এই বেল মুখটা কেত্তি বিশাল নেচ্ছ, বিশাল নেওয়ার তো কোনো কারণ নেই এই জায়গায় বোঝনি। আমি যখন খুব সেলিব্রিটি হয়ে যাবো, আমার তো খুব জনবল বাইরে যাবে বোঝনি। পুলিশ প্রশাসন অল টাইম আমার সিকিউরিটি শেল্টার দেওয়ার জন্য পাঁচ সাত ঘুরবে। আমি এক কাজ করবা নে, এক দুই কেন ওই দুই নলে শর্ট গান দিয়ে তোমার দুই পাশে দুই কেন সিকিউরিটি গার্ড আমি দিয়ে দিবাম বাবু, তোমার অফিসার নিয়ে লাগবেন না।
এত দৃশ্য থাকতি আমার ভিটে এসে মুখ ঠাসা দিয়ে পড়িস, এই আমজেদ ভিলা তোমার এত পছন্দ, তোরা তো সব কয়টা এই টিকটক জাতি আমার এই ভিলা খুবই কি পছন্দ করিস।
চাচা তুমি তো বিষয়টা বোঝনি, এখন তো মনে করো যে আমি ওই সেলিব্রিটি হতে পারিনি এখনই বোঝনি। আর টিকটক করে তো কোনো ইনকাম নেই, ওই পুঙার কামড়ে হরিণ দাবড়ানো, তাই তো। এখন হচ্ছে তো ওই যখন সেলিব্রিটি হয়ে যাবো, টাকা পয়সা মেলা হয়ে যাবে, তখন মনে করো যে সুইজারল্যান্ড, তারপরে তোমার ওই ইটালির পিছনে পাহাড় পর্বত, কানাডার সে জলপ্রপাত, বিশেষ করে আর ওই বুর্জ খলিফার যে বিল্ডিং, ওই ব্যাকগ্রাউন্ড আমি ওইটা তুলে ধরবা না, কিন্তু আপাতত টাকা পয়সার সংকট, খরচ করে কোনো জায়গায় যাই তো লাভ নেই বোঝনি। এই জন্যই এলাকার মধ্যেই তোমার এই সোয়া পঁচিশ লাখ টাকার বাড়ি, এটাই ব্যাকগ্রাউন্ড ভালো আসে, মেয়ে রং সং করা আমরা আসতো থাই গ্লাস আরো।
বুঝলাম, তুমি আমার গোল্ড মেডেল দিচ্ছ, একজন ডলার দিচ্ছে, একজন আমার প্রেসার দিচ্ছে, একজন আমার ভাইরাসও দিচ্ছে। তা তোমরা যদি সব আমার একাত দাও, তা আমার এমনি একটু আছে, আরো কত হয়ে গেল না? এই যে চার পাশে গরিব দুঃখী, ইগারো একটু দাও, ইগারো একটু তুলে ধরো।
চাচা তুমি যদি বাপু একটুকুনি এই ভবিষ্যৎ মুখ তাকাও, তাহলে তার কোনো গরিব দুঃখী খুঁজেই পাবা না এলাকায়। আমি যে